নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে ওয়ান থার্ড আমি সুজি দিলাম আর দেব ওই কাপেরই ওয়ান থার্ড ময়দা। ওয়ান থার্ড ময়দা। আজকে সুজি আর ময়দা দিয়ে একটি জলখাবার রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর টু স্পুন চিনি। এখানে চিনি দিলে খেতে খুবই ভালো লাগবে এর স্বাদটা। সমস্ত উপকরণ ভালো করে মেখে নেব। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে জল দিলে হবে না, অল্প অল্প জল দিতে হবে, নইলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। ভালো করে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এর কনসিস্টেন্সি ঠিক এরকমই হবে, চামচের গায়ে লেগে থাকবে এরকম ধরনের এর কনসিস্টেন্সি হবে। এবারে এটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। এবার চলে যাব কড়াইতে, দিয়ে দেবো সামান্য রিফাইন অয়েল। ফোড়নে দেব হাফ টি স্পুন গোটা সর্ষে আর একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিলাম। আর দেব পেঁয়াজ কুচি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। আর দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো কারি পাতা। কারি পাতাকে ভেজে নেব।
দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটোটাকে ভালো করে নেড়ে নিতে হবে। এবারে দিয়ে দেবো লবণ, একেবারেই লবণটা দিয়ে দিলাম। দেব হলুদ গুঁড়ো সামান্য, আর আমি এখানে লঙ্কার গুঁড়ো দিলাম না, ঝালটা হয়ে যাবে বলে। আর আপনারা চাইলে এখানে লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন। আর দেব হাফ টিস্পুন জিরে গুঁড়ো। ভালো করে সমস্ত কিছু নেড়ে নেব। মশলাকে ভালো করে ভেজে নিয়েছি। এবারে এখানে দুটো মাঝারি সাইজের সেদ্ধ আলু নিয়েছি, আলুটাকে ম্যাশ করে নিয়েছি, এটা দিয়ে দেবো। ভালো করে মশলার সাথে আলুটাকে মিশিয়ে নিতে হবে। স্টাফিংটা রেডি হয়ে গেছে। এবার একটি বাটিতে তুলে নেব। তুলে নিয়ে ঠান্ডা করে নেব। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার দশ মিনিট পর ফেরত আসলাম। ব্যাটারটা একদম সেট হয়ে গেছে। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। গ্যাসে ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি, সামান্য রিফাইন অয়েল ব্রাশ করে নেব। এবারে এক হাতা ব্যাটার দিয়ে দেবো। ওপরের অংশটাকে হতে দেব। ওপরের অংশটা শুকিয়ে গেছে, এবার এটাকে আস্তে আস্তে উল্টে দেব।
ওপরের অংশটাকে সামান্য ভেজে নেব। এবারে উল্টে দেব। এবার স্টাফিংটা দিয়ে দেবো। এবারে উল্টে নেব। একটা আলুর পাটিসাপটা রেডি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। বাকিগুলো ঠিক একই প্রসেসে করে নেব। তৈরি হয়ে গেল ঝাল ঝাল আলুর পাটিসাপটা। সকাল ও বিকেলের জলখাবারের একটি রেসিপি, যেটা বাচ্চা থেকে বড় সবাইয়ের জন্য বানিয়ে পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।